জলপাইগুড়ি শহরের রাতের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রোদে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছেন জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। তার সঙ্গে রয়েছেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ বেশ কয়েকজন পুলিশ অফিসার। রাতের অন্ধকারে সাইকেল নিয়ে জেলা পুলিশ সুপারকে শহর ভিজিট করতে দেখে অবাক হয়ে যান অনেকেই। আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারের হত্যাকাণ্ডের ঘটনার পর থেকেই গত কয়েক সপ্তাহ ধরে নিরাপত্তা ব্যবস্থায় অত্যাধিক জোর দেওয়া হচ্ছে সর্বত্র। জলপাইগুড়ি জেলা পুলিশকেও আগের তুলনায় বেশি সজাগ থাকতে দেখা যাচ্ছে। তারই অঙ্গ হিসেবে জেলা শহরের অলিগলি ঘুরে রাতের নিরাপত্তা খতিয়ে দেখছেন পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত।
আপনারা জানে আমরা তো নাইট পেট্রোলিং এখানে হয়, আমাদের উইনার্স টিম করে, তারপরে থানা থেকে নাইট পেট্রোলিং থাকে। তো আজকে আমরা সাইকেলে, আমি শুধু নাইট এটা দেখে যাচ্ছি, নাইটে দেখা জানি সাইকেলে যাওয়ার জন্য একটু ভালোভাবে রাস্তা বিষয় দেখতে পারি, রাস্তাঘাট কীরকম আছে, কোথায় আলো কীরকম আছে, প্লাস আমাদের যে টিম আছে ওরা অ্যালার্ট আছে কিনা। আমরা শুধু হসপিটালে সব জায়গাতে, মানে পুরো আমাদের রাত্রে যে মার্কেটে টিম থাকে, হসপিটালে থাকে, এইসব জায়গাতে এই টিকিট আমাদের অ্যালার্ট আছে কিনা এটা চেক করার জন্য। আর রাত্রে এটার জন্য করা হচ্ছে কি, রাত্রে একটু রাস্তা দেখা যায় অনেকবার, ওটা কি কোথায় অন্ধকার আছে, কোথায় কি প্রবলেম আছে, এই যে রাত্রে বুঝতে পারবো সেই জন্য।